আসসালামু আলাইকুম। উইদাউট স্টাডি পারমিট ছাড়া আপনি কানাডাতে স্টাডি করতে পারবেন যখন আপনি অ্যাপ্রেন্টাইজে থাকবেন। এই সিস্টেমটা ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সালে স্টার্ট হয়েছে এবং এটা ফেব্রুয়ারি ছাব্বিশ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। এই পলিসিটা টু ইয়ার্সের জন্য করা হয়েছে। এখন কে আবেদন করতে পারবে? যাদের কাছে কানাডার একটা ভ্যালিড ওয়ার্ক পারমিট রয়েছে এবং যারা নির্দিষ্ট এনওসির আন্ডারে রয়েছে, যেমন এলিজিবল অকুপেশন, এখানে তার লেভেল জিরো, এই এনওসি কোডগুলো রয়েছে, আপনি এখান থেকে দেখে নিতে পারেন। লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখন কিভাবে আবেদন করবেন? বাই the way, আপনাকে এখানে এলিজিবল হতে হবে। এলিজিবল হওয়ার জন্য তিনটা কন্ডিশন রয়েছে। এক নম্বর কন্ডিশন, আপনার কাছে একটা ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকতে হবে। দুই নম্বর কন্ডিশন, একটু আগে যে দেখালাম এনওসি কোডগুলো, ওই এনওসি কোডের আন্ডারে আপনার অ্যাপ্রেন্টাইজ থাকতে হবে। তিন নাম্বার, আপনার কোম্পানির সাথে যে এগ্রিমেন্টটা হয়েছে সেই এগ্রিমেন্টটা provincial or territory apprenticeship and certification authority থেকে রেজিস্টার হতে হবে। কিভাবে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন? সাবমিট করতে হবে একটা ওয়েব ফর্মের মাধ্যমে। এখানে টোটাল ডিটেলসটা দেওয়া রয়েছে, স্টেপ বাই স্টেপ আপনি কি কাজ করবেন। আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব। অ্যাক্সেস the web form, এখানে ক্লিক করব। এখান থেকে আমরা একটু নিচে যাব, প্রথম অপশনটাতে চলে যাব, update or ask about your application. এরপর আমরা একটু নিচে গিয়ে add a document to your application, এখানে কন্টিনিউ টু ফর্মে ক্লিক করব। প্রথমে কোশ্চেন করেছে হু are you, আপনি কে? তা আমি আমার নিজের অ্যাপ্লিকেশনটাই করব। So I am the principal applicant, continue form. Then tell us about the principal applicant. Principal অ্যাপ্লিকেন্টের ফার্স্ট নেম দিব, লাস্ট নেম দিব, একটা ভ্যালিড ইমেল আইডি দিব, ইমেল আইডিটা কনফার্ম করে দিব সেকেন্ড টাইম। অ্যাপ্লিকেন্টের ডেট অফ বার্থ দিব, প্রথমে ইয়ার, এরপরে মান্থ এবং day. Country or territory of birth, কোন দেশে জন্মগ্রহণ করেছে। What is your application number? আপনি যেহেতু কানাডাতে ওয়ার্ক পারমিটে আছেন, সো ডব্লিউ দিয়ে নয় ডিজিটের একটা নাম্বার রয়েছে, সেটা লিখতে হবে। What did you apply for, আপনি কেন আবেদন করবেন, temporary resident. Then what application did you submit, এখান থেকে আমরা ওয়ার্ক পারমিট দিব। What is your U C I number, আমরা আমাদের ইউসিআই নাম্বারটা লিখে দেব। What country or territory were you living in when you submitted your application, এক্ষেত্রে আমরা এটাকে কানাডা করে দিব। What nationality is listed on the passport you use to apply, Bangladesh. আপনার পাসপোর্টে যে ন্যাশনালিটিটা রয়েছে সেটা লিখতে হবে। What is your passport number, passport নাম্বারটা লিখে দিতে হবে। What is the issuing country, এটা কোন দেশ থেকে ইস্যু হয়েছে পাসপোর্টটা, কান্ট্রিটা দিব। What did you submit your application, online দিব।
Then most important, tell us about your request. এক্ষেত্রে আমরা yes you ask me to add the document এখানে ক্লিক করব। এরপর মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে যে এখানে পনেরোশো শব্দের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। আমরা মোটামুটি আমাদের অ্যাপ্লিকেশানটাই এখানে ডিটেলস লিখে দিব। তো এক্ষেত্রে আমরা একটু ডিটেলস লিখতে পারি। আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট Apprenticeship পঁচিশ সাতাশ এটা অবশ্যই লিখব। এটা লিখলে ভিসা অফিসার বুঝতে পারবে যে আমার আমি কি ধরনের অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি। সো এরপরে বাকি ইনফরমেশানগুলো দিয়ে দেবো এখান থেকে, এবং আমি কি কি ডকুমেন্ট অ্যাটাচ করব তার একটা লিস্ট দিয়ে দেবো এখানে। দেন আমার ইমেল আইডি এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। এটা আমি টেস্ট বেসিস দিলাম, আপনি আপনার মতো করে ডাটাটা ফিল আপ করে দিবেন। এরপর একটু নিচে চলে যাব। নিচে গিয়ে দেখতে পাবো আপলোড your document. প্রথমে আমরা পাসপোর্ট কপিটা অ্যাড করে দিব। আপলোড অপশানে ক্লিক করব। পর্যায়ক্রমে সকল ডকুমেন্ট আপলোড করার পর আমরা একটু নিচে যাব, এখানে একটা চেক মার্ক করব, রিভিউ your request এখানে ক্লিক করব। এরপর আমাদের ইনফরমেশানগুলো রিভিউ করা হবে। আমরা একটু নিচে চলে যাব। এখান থেকে সকল কিছু ওকে থাকলে আমরা সাবমিট your request এখানে ক্লিক করব। যথাযথভাবে আমাদের রিকোয়েস্টটা সাবমিটেড হয়ে যাবে। অ্যাপ্লাই করার পর আমাদের রিকোয়েস্টটা যদি অ্যাপ্রুভ হয়ে যায় তখন IRCC থেকে আমাদেরকে একটি অথরাইজেশন লেটার প্রদান করা হবে। এই অথরাইজেশন লেটারটা প্রুভ করে যে আমি StudyPermit ছাড়াই পড়াশোনা করতে পারবো।